আমরা এটার প্রাইস ছিল হচ্ছে 21,90,000 টাকা, 19 লাখ টাকা এটা দিয়ে দিব।
ঢাকা শহর চ্যালেঞ্জ, কোথাও পাবেন না এই দামে। কারণ নিশান এক্সট্রেইল গাড়ি ভাই 19 লক্ষ টাকায়। অফারের জিনিসটাকে অনেক সময় অনেকে বলে ভালো হয় না।
চ্যালেঞ্জ করব, আপনি 12-র মডেলের নিশান এক্সট্রেইল ঢাকা শহরে যদি 10টা পান, ওই 10টাও ঘুরে আসবেন, আমার গাড়িটাও দেখে যাবেন।
সুজন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ।
আজকের এই ভিডিওতে আমরা তাহলে নিশান এক্সট্রেইল গাড়ি দেখছি। ভিডিওর শুরুতেই আপনাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, সুজন ভাই আজকে আমাকে ভিডিও শুরু করার আগে বলতেছে ভাই 2012 মডেলের নিশান এক্সট্রেইল আমরা আজকে ভিডিও শুরুতেই দাম বলে দিই ভাই, পরে আমরা গাড়ি দেখে আগে দাম বলি।
<laughs> ওকে,
কত দিবেন দাম বলেন, আপনার মুখেও শুনি পরে আমি বলি।
তো আমি তো জানতাম না এটা আমাদের শামীম ভাই, আপনি নিজে শুনেই যে সারপ্রাইজ হয়ে যাবে এটার দাম শুনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা এটার প্রাইস ছিল হচ্ছে 21,90,000 টাকা,
আজকে মাত্র 19 লাখ বরাবর।
19 লাখ বরাবর।
ওকে, মানে 2012 নিশান এক্সট্রেইল গাড়ি ভাই 19 লক্ষ টাকায়, ঢাকা শহর চ্যালেঞ্জ, কোথাও পাবেন না এই দামে। আবারও বলছি 19 লক্ষ টাকায় পাল কালার একটা নিশান এক্সট্রেইল 2012 মডেলের গাড়ি। ভাই অফারের জিনিসটাকে অনেক সময় অনেকে বলে ভালো হয় না, এটা কি তেমন কোনো ঘটনা আছে নাকি?
এর জন্যই আমি বলবো যে চ্যালেঞ্জ করব, আপনি 12-র মডেলের নিশান এক্সট্রেইল ঢাকা শহরে যদি 10টা পান, ওই 10টাও ঘুরে আসবেন, আমার গাড়িটাও দেখে যাবেন, এবং এটা ফিক্সড প্রাইস।
ইনশাল্লাহ এটা আবার ফিক্সড প্রাইস 19 বরাবর 19 লক্ষ টাকায় আপনি নিশান এক্সট্রেইল 2012 মডেলের একটা গাড়ি যা পাচ্ছেন এই বাজারে এসে ভাই কল্পনা করা যায় 12 মডেলের নিশান এক্সট্রেইল অনলি 19 লক্ষ টাকায়।
জি,
ভাই এই গাড়ি আসেন দেখেন, একটু চালান, আশা করা যায় ইনশাল্লাহ পছন্দ হবে। প্রতিটা টায়ারের কন্ডিশন দেখেন। এটা রেজিস্ট্রেশন একটা কততে ভাই?
18-তে রেজিস্ট্রেশন,
18-তে রেজিস্ট্রেশন, 12-র গাড়ি 18-তে রেজিস্ট্রেশন।
পার্ল কালার,
রেজিস্ট্রেশন ইয়ারটা অনেক ভালো, পাল কালারের গাড়ি।
অনেক ভালো,
গাড়ির কালারটা দেখেন, গাড়ির কালার কি অরিজিনাল কালার ভাইয়া?
100% অরিজিনাল, হালকা স্ক্র্যাচ যেসব জায়গায় ছিল।
টাচ আপ টুচ আপ হয়েছে? আচ্ছা, বাম্পারগুলোতে একটু টাচ আপ হয়েছে। উভয় পাশে দেখেন ফুট স্টেপ আছে, এমনকি গাড়িটা ফোর হুইল ড্রাইভ বলেন, সিট হিটার অপশন আছে। আর প্রত্যেকটা সিট দেখেন খুবই soft leather, artificial leather seat cover. CC 2000।
CC 2000,
আচ্ছা, মাঝখানে দেখেন হিউজ পরিমাণে স্পেস আছে। আর এটা কিন্তু 5 সিটার গাড়ি, 4.5 গ্রেড। আর গাড়িটা দেখেন আপনার প্রত্যেকটা গ্লাস এখন অরিজিনাল গ্লাস আছে। আমরা একটু ব্যাকডালাটা দেখাই দিই ভাইয়া, শুধুমাত্র গাড়িটা নেবেন, আর চাইলে আপনি যদি বাম্পারটা ইনস্টল করতে চান একটু বাম্পারটা ইনস্টল করে নেবেন।
sure,
তেলের গাড়ি, এটা শুরু থেকেই তেলেই চলছে ভাইয়া, smart card owner.
right, smart card owner. এটা একজন ইঞ্জিনিয়ারের ব্যবহার করা পার্সোনাল গাড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর গাড়ি দেখেন প্রত্যেকটা কর্নার দেখাই, হেডলাইট ব্যাকলাইটগুলো কেমন আছে? অরিজিনাল?
একদম সব অরিজিনাল, জাপানিজ অরিজিনাল,
ওকে, কারণ আমরা যখন দেখি হেডলাইট ব্যাকলাইট গ্লাসগুলো অরিজিনাল, তখন আমরা সাধারণত ধরে নিতেই পারি যে গাড়িটা কখনো অ্যাক্সিডেন্ট হয় নাই। এই জন্য আমরা অনেক সময় কথাগুলো একটু ক্লিয়ার করে দিই আপনাদের উদ্দেশ্যে। প্রতিটা টায়ারের কন্ডিশন দেখেন গাড়ির, আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই ভাইয়া।
শিওর।
আর ওল্ড শেপের গাড়িগুলো কিন্তু আমি যদি আমার কথা যদি বলি পার্সোনালি, ওল্ড শেপের গাড়িগুলো নিউ শেপ থেকেও আমার কাছে ভালো লাগে। সো আর সামনের হেডলাইটগুলো প্রজেকশন হেডলাইট, নিকেলের ক্রোম দেখেন। আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই। কালারটাও মার্কেটের সবচেয়ে ডিমান্ডেবল একটা কালার, যেটা কিনা পার্ল কালার। ইঞ্জিন রুমটা যদিও ভাই ওয়াশ করা নাই, ধুলাবালি আছে, দেখাই দিই দেখেন। সো এ হলো ইঞ্জিন রুম দেখেন। ইঞ্জিন গিয়ার বক্সের কন্ডিশন কেমন ভাই?
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
মানে একবারে মাখা মাখা।
হ্যাঁ হ্যাঁ, একদম।
হ্যাঁ, ওকে, একটু লাগিয়ে দেন।
ইঞ্জিন গিয়ার বক্সের কন্ডিশন নিয়ে কোনো কথাই হবে না,
এটার আমরা এখন আপনাদেরকে আবারও প্রাইসটা বলে দিব, যদিও শুরুতে বলে দিছি। এটার মডেল 2012, রেজিস্ট্রেশন 18, চারোটা টায়ার একেবারে লাইক নতুন কন্ডিশনের মতো আছে। আপনি গাড়িটা পাচ্ছেন আজকে অনলি 19 লক্ষ টাকায়, ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড প্রাইস।
সো শোরুমে আসেন, গাড়ি দেখেন, একটু চালান, ইনশাল্লাহ আশা করি পছন্দ হবে। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
শ্যামলী রিং রোড, আদাবর থানার সাথে মোড়ে যে হচ্ছে আপনার অ্যাপেক্সের শোরুম, অ্যাপেক্সের শোরুমের গলিতে ঢুকলেই প্রথম গাড়ির শোরুম হচ্ছে faith vehicle solution।
Faith vehicle solution. Okay, সবাইকে ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করবেন। নিশান এক্সট্রেইল গাড়ি যদি কেনার কথা ভাবেন, একটু এই গাড়িটা এসে দেখেন, পছন্দ হবে। আল্লাহ হাফেজ।